ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও। মনে রেখো, মনে রেখো তার এই শেষ গান। গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও।